Satyajit রায়ের এক কালজয়ী সিনেমা হীরক রাজার দেশে, যে সিনেমার প্রতিটি পরতে ছিল সামাজিক বার্তা, এবার সেই সামাজিক বার্তায় ফুটে উঠতে চলেছে টালা বারোয়ারিতে। কিভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখুন।
সত্যজিৎ রায় অর্থাৎ মানিক বাবুর সাথে টালা বারোয়ারি সম্পর্ক অত্যন্ত গভীর। টালা বারোয়ারি যে বছর জন্ম, সত্যজিৎ বাবুরও সে বছরই জন্ম, অর্থাৎ দুজনেরই এবছর একশো চার। আর সত্যজিৎ বাবুর এই পাড়াতে একসময় যাতায়াত ছিল, তার কারণ অপুর সংসার এই পুজোর প্যান্ডেলের ঠিক পাশেই শুটিং হয়েছে। আর শুধু তাই নয়, এখানে সত্যজিৎ বাবু রেগুলার আসতেন, কেননা কানু বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়ার বাসিন্দা ছিলেন এবং কানু বন্দ্যোপাধ্যায় সত্যজিৎ বাবুর মেন্টার ছিলেন, যিনি সত্যজিৎ বাবুর প্রথম দুটো সিনেমার হরিহর চরিত্রে অভিনয় করেছেন, অনেক প্রখ্যাত চরিত্রে অভিনয় করেছেন। তো সেই কথা মাথায় রেখে আমরা সত্যজিৎ বাবুকে ট্রিবিউট জানাবার জন্য এবার তার যে গল্প, মানে কালজয়ী যে উপন্যাস হীরা হীরক রাজার দেশের অনুকরণে আমরা হীরা মানিক জলে এবার আমাদের থিম। দেখুন, হীরক রাজার দেশে গল্প যারা দেখেছেন তারা সকলেই জানেন যে এখানে দুটো চরিত্র আছে, একটা হীরক রাজ আর দ্বিতীয় হচ্ছে উদয়ন পণ্ডিত। পুরো ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রযন্ত্রের বিপক্ষে আপনাকে যদি দাঁড়াতে হয়, তার নিপীড়ন, তার শোষণের বিপক্ষে দাঁড়াতে হয়, তাহলে আপনাকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে, যেটা উদয়ন পণ্ডিত ছিলেন। আর উদয়ন পণ্ডিতে তো কোনো জাত, ধর্ম, বর্ণ এসব হয় না, উদয়ন পণ্ডিত সমস্ত কিছুর ওপরে। তো এখানে আমরা দেবীকেই উদয়ন পণ্ডিত মানে জ্ঞানের প্রতীক হিসাবে দেখাচ্ছি এবং হীরক রাজকে এখানে আমরা ইভিল হিসাবে দেখাচ্ছি। যেরকম সিনেমায় আপনারা দেখেছেন যে যন্তর মন্তর ঘর, সেই যন্তর মন্তর ঘর এখানে থাকছে, বাচ্চারা অত্যন্ত আনন্দ পাবে। তারপরে এখানে থাকছে যে রাজসভাটা, যে রাজসভায় হীরক রাজের যে রাজসভা, এখানে লাইভ পারফরমেন্স হবে। সেই রাজসভাটা রাজা থেকে শুরু করে তার পারিষদরা এখানে লাইভ পারফরমেন্স করবেন। আর শেষে দেবী আমাদের এখানে অভয়দাত্রী বা উদয়ন, উদয়ন রূপ।